এই জায়গাটা খুবই সুন্দর, নৈসর্গিক জায়গা। একটা পানি যাওয়ার ড্রেন, কলার বাগান, পাশ দিয়ে ধান ক্ষেত সারি সারি, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি হেঁটে যাচ্ছি, মনে হয় একটা একটা স্বর্গীয় একটা অবস্থান। যাই হোক, আল্লাহ মাফ করুক, এটা স্বর্গীয় না, খুব অমনই একটা ভালো লাগতেছে দেখে জিনিসগুলো। এগুলো সচরাচর শহরের কোলাহলপূর্ণ জায়গায় কখনো চোখে ভুলেও স্বপ্নেও দেখতে পারবো না। সূর্য ঢলে পড়ছে ঠিক চোখের সামনে। আমার সামনে এই গাছটা, এটাকে হেলেঞ্চা শাক বলে। আমি ছোটবেলায় দেখতাম অনেককে তুলতে। দেখুন, এটাতে অনেক উপকার আছে এই হেলেঞ্চা শাকে। কী কী উপকার আমি জানি না ঠিক, কিন্তু খেতে সুস্বাদু। আমিও ছোটবেলায় দুই একবার খেয়েছিলাম। এই ধান গাছগুলো তাড়াতাড়ি ফুটে উঠেছে, এটা এই ধান তাড়াতাড়ি পাকবে। ধান গাছের গন্ধ, মাটির গন্ধ, পাখির কলকাকলি সব কিছু মিলিয়ে আমি একটা প্রকৃতির সাথে মনে হয় হারিয়ে যাচ্ছি, প্রকৃতির অপার মহিমায়। সূর্য আস্তে আস্তে ঢলে যাচ্ছে, ওই গাছটার নিচে পড়ে যাচ্ছে দেখুন। আমি যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। সন্ধ্যা হয়ে আসতেছে, তো সন্ধ্যার পরে এখানে সচরাচর মানুষের চলাচল কম, তাই আর আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। এই গাছটা ছোটবেলায়, এই গাছের, এটা দাঁতল গাছ বলে আমাদের এলাকায়, দাঁতল গাছ বলে। এটার ফলটা এখনো হয়নি, এটা দিয়ে আমরা টাকা বানিয়ে খেলতাম। এটা মরা পাতা।
এই গাছগুলোর সাথে অনেক স্মৃতি। এটা হচ্ছে ড্রেন, এই ড্রেন দিয়ে পানি চলে আসে এই ধান ক্ষেতগুলোতে। পানি আসার জন্য ড্রেনের ড্রেনের যে ব্যবস্থা, ড্রেনের সিস্টেম। এই ফুলগুলোর নাম আমি জানি না, আগের ভিডিওগুলোতেও বলেছি। এই গাছগুলো দিয়েও খেলেছি অনেক, তবে সম্ভবত এই গাছগুলোর ঔষধি গুণাগুণ থাকলেও থাকতে পারে। আমার গভীর জ্ঞান না থাকার জন্য এগুলো নিয়ে কিছু বলতেছি না। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।